নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো বিভিন্ন গ্রহযোগ বা একটি রাশিতে দুটি গ্রহ একসঙ্গে থাকলে কি ফল দান করে। এর আগে বিভিন্ন গ্রহযোগ দেখিয়েছি, আজকে দেখাবো চন্দ্র এবং শনির যোগ। চন্দ্র শনি যদি একসঙ্গে থাকে কীরকম ফল দিতে পারে, চন্দ্র শনি একসঙ্গে থাকা মানে কি হতে পারে। যারা জ্যোতিষ শিখছে বা জ্যোতিষ সম্বন্ধে আগ্রহী বা নিজের ছক নিজে দেখতে চায় বা জ্যোতিষ বিষয়ে যারা নতুন নতুন প্র্যাকটিস করছেন, তারা আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই উপকৃত হবেন। কারণ শিক্ষার কোনো শেষ নেই, আপনি যত শিখবেন ততই আপনার দখল, মানে জ্যোতিষশাস্ত্রের উপর দখলদারিত্ব, যে কোনো, শুধু জ্যোতিষ না, যে কোনো বিষয়, যে কোনো শাস্ত্র বা যে কোনো জিনিসের উপর যত বেশি আলোচনা, যত বেশি অধ্যয়ন করবেন, তত আপনার সেই বিষয়ের উপর দখল হবে এবং কার্যক্ষেত্রে সেগুলো সুফল লাভ করবে। আসুন আজকে আপনাদের বলবো শনি চন্দ্রের যোগ। এই শনি চন্দ্র যদি একসঙ্গে থাকে তাহলে কী ফল লাভ হয়। এই শনি চন্দ্র যদি একসঙ্গে থাকে, জাতক মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে, কারণ শনির প্রভাব চন্দ্রের ওপর পড়লে চন্দ্র ভালো করে খুলে চলতে পারে না, যাকে বলে নিজের মন পছন্দ অনুযায়ী চলতে পারে না। কারণ চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, তাতে যদি শনি একসঙ্গে হয়ে যায় তাহলে শনির প্রভাব চন্দ্রের ওপর বিশেষভাবে পড়ে, যার জন্যে চন্দ্র এখানে ভালো ফল দিতে পারে না। আবার চন্দ্র যদি এখানে থাকে তাহলে জাতক একটু অলস্য হয়, আলস প্রকৃতির হয়, আর খুঁতখুঁতে স্বভাবের হয়, সূচিবাহী টাইপের হয়, একটু গোঁড়ামি টাইপের হয়, গোঁড়ামি, ব্যাকডেটেড, মানে পুরানো জিনিসের উপর তাদের পুরানো যেসব কথাবার্তা মানুষ বলে গেছে সেরকম টাইপের কথাবার্তার উপর এদের কিন্তু মানে আপনি যতই আধুনিক নিয়ে কথাবার্তা বলতে যান, ওরা কিন্তু সে পৌরাণিক ধ্যান ধারণা, যেটাকে আমরা বলি পৌরাণিক ধ্যান ধারণা যুক্ত জাতক বা জাতিকা হবে। এরা যদি ক্লোজ, ক্লোজ বলতে এরা যদি একই ডিগ্রিতে থাকে তাহলে কিন্তু অশুভ ফল বেশি দেবে। যদি এদের ডিগ্রিগত তফাৎ হয়, ধরুন দুইজনা ধরুন ডিগ্রিগত তফাৎ 23 বা 24, 23-24-এর তফাৎ হলো, তাহলে কিন্তু অনেকটা এদের মানে যতটা খারাপ ফল দেওয়ার কথা ততটা কিন্তু দেবে না এই শনি চন্দ্রের যোগে, যদি ডিগ্রিগত 23-24 ডিগ্রি তফাতে হয়। আর যদি এরা 8 কিংবা 10 ডিগ্রির মধ্যে অবস্থান করে, 8 কিংবা এই 10 কিংবা 8 ডিগ্রির মধ্যে অবস্থান করে, তাহলে কিন্তু শুভ ফলের মাত্রা কিন্তু অশুভ হবে, শুভ ফল ভালো দিতে পারবে। তবে কি না শুভ গ্রহ দৃষ্টি যদি থাকে কিছুটা শুভ ফল দান করে। যদি শুভ বৃহস্পতি দৃষ্টি পড়ে, শুভ বৃহস্পতি দৃষ্টি যদি এই চন্দ্র মঙ্গলের চন্দ্র শনির উপর পড়ে তাহলে শুভ ফল দিতে পারে। কিংবা এরা যদি শুভ নক্ষত্র পায় শনি চন্দ্র, তাহলেও এরা কিন্তু শুভ ফল দান করতে পারে জীবনে। তবে শনিচন্দ্রের যোগ জাতক মানসিকভাবে কিন্তু মানে মানসিকভাবে খুব যেটা বলে আমরা স্বাধীনভাবে চলতে পারি, সেটা কিন্তু হতে দেয় না, মানসিক দুর্বলতা থেকেই যায় এই শনিচন্দ্রের যোগে। এই শনিচন্দ্রের যোগ জাতকের জীবনে খুব একটা ভালো যোগ নয়, যদি অন্য অন্য শুভ গ্রহ যদি এদের উপর দৃষ্টি না দেয় তাহলে এই ঘটনাগুলো ঘটতে পারে। এইবার আপনাদের দেখাবো শনিচন্দ্র পর আসছে আপনার শনিচন্দ্র পর আসছে আপনার চন্দ্র বুধ, চন্দ্র বুধের যোগ। চন্দ্র বুধ ধরুন এই আপনার এইখানেই হলো চন্দ্র বুধের যোগ। চন্দ্র বুধের যোগ হলে কি হবে? এই যোগ কোনো ক্ষেত্রেই শুভ নয়, কারণ এই যোগ দুইজনা, চন্দ্রের কোনো শত্রু নেই কিন্তু বুধের শত্রু আছে। বুধ শত্রুর সঙ্গে থাকলে কিন্তু এরা শুভ ফল দিতে পারে না। কি করে শুভ ফল দেবে? তাহলে শুভ ফল না দেওয়ার কারণ হচ্ছে যেহেতু এরা শত্রু, শত্রু হওয়ার জন্য, পরস্পরের শত্রু হওয়ার জন্য, পরস্পরের না, চন্দ্রের কোনো শত্রু নেই কিন্তু বুধের শত্রু আছে। বুধের শত্রু চন্দ্র, সেখানে বুধ যদি চন্দ্রের ঘরে চন্দ্রের সঙ্গে থাকে তাহলে বুধ কিন্তু বুদ্ধির বিকাশ ঘটাতে পারবে না। তাহলে এই বুধ আর চন্দ্র যদি একত্রে থেকে বলবান হয় বা শুভ গ্রহ যুক্ত হয়, ধরুন এখানে বৃহস্পতি যুক্ত হয়ে গেল, যদি এখানে বৃহস্পতি যুক্ত হয়ে যায় তাহলে কিন্তু আবার শুভ ফল দেবে। তখন কি হবে না, এদের স্মৃতিশক্তি কিন্তু ভীষণভাবে বেড়ে যাবে, বুদ্ধি ভালো হবে এবং যে কোনো মানসিক যে মনের জোর কিন্তু বৃদ্ধি পাবে বা মানসিক গঠন মজবুত হবে এবং যে কোনো জিনিসের উপর যে আমরা বলি না নকল করে, নকল কোনো কথা হোক বার্তা হোক, তার নকল করার ভাবভঙ্গি কিন্তু এদের হুবহু মিলে যাবে। কারো হয়তো কোনো ব্যক্তি নকল যদি করে এরা, তাহলে কিন্তু এদের সেই নকলের ভাবধারা কিন্তু এদের পক্ষে মানে যেটা করবে সেটাই সেম সেম হবে আর কি, সঠিক হবে অপর ব্যক্তি বা যে কোনো বিষয়ের উপর। এই শুভ বৃহস্পতি যদি যোগ হয়, এইবার এই রাশিচক্রে ধরুন এই রাশিচক্রে চন্দ্র বুধ এখানে না হয়ে যদি যে কোনো জায়গায়, যে কোনো রাশিচক্রে এবার শুভ অশুভ জায়গা আছে। এই চন্দ্র বুধ যদি আবার এইখানে দেখুন, এখানে বুধ এখানে চন্দ্র যদি একসঙ্গে থাকে তাহলে কি হবে না, এটা চন্দ্রের উঁচু জায়গা, বুধের বন্ধু ঘর, শত্রু ঘর হলেও, শত্রু হলেও কিন্তু বন্ধু ঘরে আছে, আর চন্দ্র উঁচু ঘরে থাকবে, যার জন্য এখানে কিন্তু চন্দ্র বুধের যোগ খারাপ ফল দেবে না, শুভ ফল দেবে। বুদ্ধি উৎকর্ষতা বেড়ে যাবে চন্দ্রের বুধের যোগের জন্যে, মানসিক বল মজবুত হবে এবং যে কোনো ক্ষেত্রে এরা কিন্তু বুদ্ধির দ্বারা, যেহেতু চন্দ্রের মনের কারক গ্রহ, বুধ বুদ্ধির কারক গ্রহ, সেখানে মনের যে প্রকাশ বুদ্ধি দ্বারা করবে। এই হচ্ছে চন্দ্র আর বুধের যোগ। এই চন্দ্র বুধের যোগ যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় হতে পারে, কিন্তু সব জায়গায় কিন্তু এরা সমান ফল দেয় না। চন্দ্র বুধের ঘরে যদি হয়, এখানে চন্দ্র বুধ, চন্দ্র বুধ যদি হয়, এখানে কি ব্যাপার আছে না, চন্দ্র বুধ আছে, বুধ এখানে আবার চন্দ্রের নিজের নক্ষত্র আছে, 13 নম্বর নক্ষত্র হস্তা নক্ষত্র। এখানে চন্দ্র যদি অবশ্য হস্তা নক্ষত্রে অবস্থান করে তাহলে কিন্তু আবার চন্দ্র বুধের যোগ কিন্তু শুভ ফল দেবে। আর যদি বৃহস্পতি কোনো রকমভাবে এদের উপর দৃষ্টি দেয়, শুভ বৃহস্পতির দৃষ্টি যদি পড়ে এই দুজনার উপর, তাহলে কিন্তু জাতকের জীবনে খুব ভালো ফল দেবে। আজকে এই পর্যন্তই। আমার মোবাইল নাম্বার হচ্ছে 9333828747। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে দিতে পারি এবং আপনারা যাতে আমার ভিডিওটা দেখে আপনাদের নিজস্ব জ্যোতিষের যে মনোভাব বা জ্যোতিষ আপনার রাশিচক্রের উপর যে প্রভাবগুলো যাতে আপনারা বুঝতে পারেন, সেই জন্যে এই ভিডিও বানানো। যাতে মানে অনেক আছেন এখন বেশিরভাগই জ্যোতিষ হলো কি মানে উল্টাপাল্টা প্রেডিকশন করছে বা উল্টাপাল্টা পাথর রত্ন হোক কবচ হোক যজ্ঞ টজ্ঞ করে আপনার ওই ক্লায়েন্টকে বিভ্রান্তি করে দিচ্ছে। জ্যোতিষরা হয়তো বড়লোক হচ্ছে, কিন্তু ক্লায়েন্টের কোনো উপকার হচ্ছে না। সেইখান থেকে যদি আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। জ্যোতিষের কাছে গেলে জ্যোতিষ কিন্তু আপনাদের অতটা ঠকাতে নাও পারে যদি আপনি এই সম্বন্ধে জানেন। নমস্কার।